নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। আজকে এই মাশিলার বুকে বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো দেখলেই চক্ষু চড়ক গাছ হয়ে যায়, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় নিকাশি নালা সংস্কার হচ্ছে, কিন্তু জল থাকছে থমকে। কারণ একটাই, যে সকল মানুষ যাদের সচেতনতা নেই, যারা মনে করে না যে আমরা সামাজিক মানুষ, আমাদের দায়িত্ব কর্তব্য এই নিকাশি নালা বা ড্রেনের উপরে আমাদের ব্যবহার্য অব্যবহার্য জিনিসপত্র ফেলবো, এই সচেতনতা যেদিন আসবে সেদিন কিন্তু আমরা পাবো মুক্তি। আপনাদের এই ঘৃণ্য কাজের জন্য আপনাদেরকে আমরা ধিক্কার জানাই। মাশিলা পঞ্চায়েতের প্রধান গোরাই খান সহ তাদের টিম আপনাদের স্বার্থে যেভাবে কাজ করছে, দেখুন নিকাশি নালা সংস্কার করছে তারা নিজেরাই, কারণ আপনারা সুস্থ থাকলে তারা সুস্থ থাকবে। এটা যেমন তাদের কর্তব্য, আপনাদেরও কিন্তু একটা কর্তব্য থেকে যাবে। সব দোষ কিন্তু প্রশাসনের নয়, মেন দোষ কিন্তু আপনাদের। আপনারা কি পারবেন না এই ঘৃণ্য কাজ থেকে নিজেদেরকে একটু সরিয়ে নিতে? আমরা ড্রেনে ফেলবো না, নিকাশি নালায় ফেলবো না আমাদের জিনিসপত্র। এই কাজ যেদিন থেকে আপনারা করবেন সেদিন থেকে হাসি ফুটবে। দেখুন তার একটি প্রতিবেদন। নিকাশি ও জলকষ্টের আতঙ্ক থেকে মুক্তি কোথায়? কে দেখাবে এই মুক্তির পথ? হাওড়ার মাশিলার বেশিরভাগ জায়গাতেই একই চিত্র, নিকাশি নালা সংস্কার হলেও জল থাকে প্রায় থমকে। জলের সহজাত প্রবৃত্তিকে বাধাপ্রাপ্ত করি আমরাই। আমরা যারা জনগণ, আমরাই পারবো এই সমস্যার মুক্তির পথ খুঁজতে। আপনার ব্যবহার্য অব্যবহার্য জিনিস যেই দিন থেকে নিকাশি নালা বা ড্রেনে না ফেলবো, সেই দিন থেকেই আমাদের সমস্যার মুশকিল আসান হবেই। দেখুন এই মাশিলার প্রধান গোরাই খান, রাজু ঘোষ, ঝুমা মাইতি সহ পঞ্চায়েত কর্মী সহ সচেতন মানুষরা আপনাদের সমস্যার সমাধানে নিজেরাই নেমে পড়েছে তাদের দায়িত্বে। আপনারাও এগিয়ে আসুন, মানুষকে বোঝান এই কাজ আর নয়, এটা সমাজও আপনাদের বিপদ ডেকে আনছে। আসুন সবাই মিলে চিন্তামুক্ত সমাজ গড়ি। মাশিলা পঞ্চায়েতের প্রধান গোরাই খান আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে কি বললেন শুনবো। Bureau report, N P S News Bangla, Masila, Sankrail, Howrah.
ড্রেনের মধ্যে পড়ে আছে, দাঁড়া, বেরিয়ে যাবে। আজকে নিকাশি নালার অবস্থান কেন এই জায়গায়? এই প্লাস্টিক, এই নোংরাগুলো ড্রেনের মধ্যে ফেলে এবং আপনি পঞ্চায়েত প্রধান এবং আপনার দুই সদস্যকে সঙ্গে নিয়ে কাজে নামলেন, কি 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 ভাবছেন এই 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 কাজটাকে নিয়ে?
দেখুন, এটা শুধু আজকে নতুন নয়, আমরা প্রতি বছর বা প্রতিটা টাইম আমার পঞ্চায়েতের উপপ্রধান আছে আমাদের রাজু ঘোষ, ও পাঁচ নম্বর সংসদের মেম্বারের হাজবেন্ড, শান্তা ঘোষের হাজবেন্ড, ও আমাদের বুথ সভাপতি এবং আমরা চিরন আছে। আমরা সবাই মিলে যেটা করি, এলাকার মানুষকে পরিষেবা পরিষেবা মানুষকে দিতে হবে। এই পরিষেবা দেওয়াটা একটা জনপ্রতিনিধির কাছে বাধ্যকতা। যখন আমি জনপ্রতিনিধি হয়ে নির্বাচিত হয়েছি, মানুষকে পরিষেবা দেব বলে কিন্তু আমি শপথ নিয়েছি। তাই আমাদের এলাকায় শুধু এই জল নিকাশি নয়, আমরা যখনই কোনো বিপদ আপদ হয়, যখনই খবর খবরা পাই, আমরা কিন্তু সকলের বুথে আমরা সবাই মিলে সকল আমাদের পঞ্চায়েতের যা টিম, আমাদের যারা সরকার পক্ষ, আমরা সবাই মিলে কিন্তু ঝাঁপিয়ে পড়ি। আর এই পলিথিন, এই পলিথিন হচ্ছে সমাজের হচ্ছে একটা বড় দূষিতর কারণ। আমাদের এসএলডাব্লিউ প্রজেক্ট আমরা ইতিমধ্যে আমাদের এইটটি পারসেন্ট কমপ্লিট, অল্প একটু বাকি আছে। নির্বাচন আচরণবিধির জন্য আমাদের কাজটা বন্ধ আছে। তাই আগামী দিনে আশা করি সমাজকে ভালো রাখতে গেলে পলিথিনকে আমাদের এই পলিথিনকে বন্ধ করতে হবে। আর এই পলিথিন যতক্ষণ না বন্ধ করতে পারছি ততক্ষণ কিন্তু আমাদের এই এলাকায় ছোট ছোট নিকাশি ব্যবস্থা, যারা যত্রতত্র ময়লা আবর্জনা ভাড়াটিয়ারা ভাড়াটিয়ারা বাড়িওয়ালারা ভাড়া রাখছে, ভাড়াটিয়ারা ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমি জনপ্রতিনিধি, আমি যদি একটু চেষ্টা করি, একটু যদি মানুষের কাছে যদি একটু সচেতনতা করি, একটু মানুষকে যদি বোঝাই, নিশ্চয়ই তারা শুনবে। কিন্তু একজন জনপ্রতিনিধি হয়ে আমার প্রথম কাজ হচ্ছে আমার নিজের এলাকাটাকে ভালোবাসা। এই ভালোবাসা যদি আমি নিজের এলাকাটাকে ভালো না বাসতে পারি, আমি একটা মোবাইলটাকে আমার ভালোবাসছি, আমার পেনটাকে ভালোবাসছি, আমার বাচ্চাটাকে ভালোবাসছি, কিন্তু আমি আমার এলাকাটাকে যদি ভালোবাসি, এই ভালোবাসাটা যদি থাকে, তাহলে আমার মনে হয় এই এলাকায় শুধু জল জমা নয়, অনেক কিছু প্রবলেম আমরা সলভ করতে পারবো ভালোবাসার উপর দিয়ে। সচেতনতা তো আমরা বাড়ি বাড়িতে আমরা মেম্বাররা বা আমাদের ভিআরপি টিম ভিআরপি টিম আমরা সবাই মিলে কিন্তু করছি। আমাদের সকলে সকল ভিআরপি টিমেরা যাচ্ছে, মানুষকে বোঝাচ্ছে এবং আমাদের জনপ্রতিনিধিরা করছে। একটা কথা বলি, চৌত্রিশ বৎসর চল্লিশ বৎসরের পুরনো পুরনো ময়লা আবর্জনা, বাহ্য বমি যে বামফ্রন্ট সরকার রেখে গেছে, সেইগুলো পরিষ্কার করতে করতে আমাদের কিন্তু আমরা নাজেহাল হয়ে যাচ্ছি। এর কারণ বলি আপনাদের, আপনি দেখবেন এই এইচআইটি ড্রেনের ওপর দিয়ে শুধু ভোট ব্যাংক ভোট ব্যাংক অটুট রাখার জন্যে এইচআইটি ড্রেনের ওপরে বাথরুম করে রেখে দিয়েছে, এইচআইটি ড্রেনের পাশে ক্লাব হয়ে গেছে, এইচআইটি ড্রেনের পাশে মানুষের মুদিখানার দোকান হয়ে গেছে। আমি প্রধান, আমি টু টাইমের প্রধান, আমাকেই নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করতে হচ্ছে। আজকে মির্জাপুর আলমপুর ডুবছে, এটা কোনো জনপ্রতিনিধির দ্বারাই নয়, আমরা এলাকার মানুষ, আমরা নিজেরা ডোবাচ্ছি। আর শুধু জনপ্রতিনিধিদের দোষ দিলে হবে না, এলাকাকে ভালোবেসে নিজেদেরকে আগিয়ে আসতে হবে। এটাই আমার বার্তা। মাসিলা নিশ্চয়ই আগামী দিনে যে পরিস্থিতি ছিল এখন থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, আরও পরিবর্তন হবে। শুধু মানুষের একটু সদিচ্ছা, মানুষকে একটু সাথে নিয়ে কাজ করা, মানুষ একটু এগিয়ে আসা, আর কিছু না। মানে আমরা তো বললাম আমাদের এস এল ডাব্লিউ ভ্যাট আমাদের এইটটি পার্সেন্ট তৈরি হয়ে গেছে, আর আমাদের টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে, আমরা চালু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আয়। বাবলুদার দোকানে গেছে, বাবলুদার দোকানে গেছে।
শুধু ইলেকশনের আচরণবিধির জন্য আমাদের কাজটা বন্ধ আছে, আমরা কাজ শুরু করে দেবো। এই কাজ আমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
আপনার নাম?
গোলাই খান, প্রধান মাসিলা গ্রাম পঞ্চায়েত। আমার পাশে আছে আমাদের উপপ্রধান ম্যাডাম এবং আমাদের রাজু ঘোষ। ধন্যবাদ।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।